হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অনেক দিন আগের একটা ব্লগ শেয়ার করব। এটা আমার বিয়ের পরপরই এক আন্টির বাসায় দাওয়াত ছিল আমার কাজিনদের সহ মিলে। তো আমি চিন্তা করতেছিলাম শাড়ি পরবো, কিন্তু কোন শাড়িটা পরবো আমি আসলে চুজই করতে পারছিলাম না। পরে ডিসাইড করলাম এই আমার শাশুড়ির গিফট দেওয়া শাড়িটা পরি। এটা উনি ইন্ডিয়া থেকে এনেছিলেন। তো এই শাড়িটা নিয়ে জুয়েলারি সেট করছিলাম, কোন জুয়েলারিগুলো এই শাড়িটার সাথে মানাবে। তারপর রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম, যেহেতু আমাদের বাসা থেকে একটু দূরেই ছিল আন্টির বাসা। তারপর এই তো ফাইনালি চলে আসলাম। এসে আমার মামাদের জন্য ওয়েট করছিলাম, কাজিনদের জন্য ওয়েট করছিলাম, ওরা আসবে। ওয়েট করতে করতে ওরাও চলে আসলো। এই তো আমার কাজিন দুইজন, মামাতো বোন গল্প করছিল, আড্ডা দিচ্ছিলাম সবাই। এই তো, আর এদিকে কিছু ক্লিপস দিচ্ছিলাম ছোট ছোট, সবাই গল্প করছিল। ওখানে অনেক কিউট কিউট বিড়াল ছিল, প্রায় 3-4টা, 4-5টার মতো বিড়াল ছিল। আর বিড়ালগুলো এত কিউট ছিল, পার্সিয়ান বিড়াল, এত শান্ত মাশাআল্লাহ। আমার মামাতো বোনরা তো বিড়ালগুলো নিয়ে খুব মজা করছিল, ওগুলাকে চিপতে চিপতে কি অবস্থা যে করছিল, তাও ওরা শান্ত হয়ে বসেছিল একদমই। তারপর এদিকে আমি ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আরবিক ক্যালিগ্রাফির কিছু ফ্রেম রাখা হয়েছিল, এটা আমার খুবই ভালো লেগেছে। তারপর এদিকে আমার কাজিন চলে এসেছে, ওর বিয়ের পর এটা, ও ওমান চলে যাবে। ওমান যাওয়ার আগে সবাই মিলে একটা গেট টুগেদার পার্টির মতোই বলতে গেলে। এই মহাশয়কে সবাই দেখছে। তারপর নাস্তার আয়োজন ছিল এখানে, টুকটাক নাস্তা করলাম সবাই মিলে। এদিকে আমার নাস্তা তখনও শেষ হয়নি, আমার মামাতো বোন, তাকে আমি পাশে দুষ্টামি করছিলাম। এদিকে একজন পারফিউম বিশেষজ্ঞ, তিনি কোন পারফিউম কোনটা সবাইকে বলছিল।
এখানে কিছু ফ্রেগ্রেন্স মোমবাতি রাখা ছিল, আমরা সবগুলো দেখছিলাম। মোমবাতিগুলো ঘ্রাণ ভালোই ছিল, চেরি, স্ট্রবেরি, অনেক ঘ্রাণের। ডিনারের টাইম হয়ে গিয়েছিল। এখানে অনেক রকমের আয়োজন করা ছিল, যেহেতু বিয়ের পর পর নতুন নতুন জামাই গিয়েছিল, অনেক আয়োজন করা হয়েছিল। তারপর সবাই খেতে বসে গিয়েছিলাম। এখান থেকে ছোট ছোট ক্লিপস নিয়েছিলাম। আমার মামাতো বোনদেরকে খাওয়ানো শুরু করেছিলাম। আর যেহেতু আমি বিয়ের আগে নানুর বাসায় থাকতাম, আর ওদেরকে আমিই খাওয়াতাম। এই তো শেষ এখান পর্যন্ত। Thank you for watching.